দিনটা ছিল সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ। বৈকালিক ভ্রমণের উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছিলাম উদয়নারায়ণপুর যাত্রায় বন্যা দেখতে। শুনলাম নাকি এবছরে বেশিরভাগটাই বন্যা হয়নি, ওখানে নাকি রাস্তা করে দেওয়া হয়ে গেছে। তো সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালোই লাগবে। তো গোটা ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিও শুরু হওয়ার আগে বন্ধুরা, আমি আপনাদের সামনে যেই কথাটা বলি সেটা হলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা বিপি লাইফস্টাইল ভিডিওসে অল টাইম জুড়ে থাকবেন। আশা করি ভালোই লাগবে আজকের ভিডিওটা। আজকের ব্লগ বৈকালিক উদয়নারায়ণপুর ভ্রমণ। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা রওনা দিয়ে দিয়েছিলাম যাত্রার পথে। আমরা এই জাস্ট কিছুটা ভিডিও করতে করতে যাচ্ছিলাম ভরা বর্ষায়। এই চারিদিকে চাষবাস শুরু হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছে চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের প্রকৃতি খুব দারুণই লাগে। তো একটু অন্য কিছু ভিডিও করা যাক, যেহেতু আমি বাইক ড্রাইভিং এখনও শিখিনি, সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে সেটা শেখাচ্ছিল বাইক ড্রাইভিংটা। তো সেটাই আমার পিছনে দাদারা ভিডিও করেছে। তো শেষ পর্যন্ত একটু একটু চালানো শিখছিলাম, আর জাস্ট একটুখানি শিখেছি। গোটা রাস্তাটা যদিও আমি চালাইনি, আমার হাজব্যান্ডই আমাকে চালিয়ে নিয়ে গেছে। জাস্ট একটুখানি মজা করার জন্য তোমাদের সামনে ভিডিওটা জাস্ট তুলে ধরলাম। সারা রাস্তাটা আমরা চারজনে মজা করতে করতে চলেই এলাম, কখন বুঝতেই পারলাম না যে আমরা পা দিয়ে দিয়েছি উদয়নারায়ণপুরে। তো দারুণ জায়গা, দারুণ বৈকালিক ভ্রমণের জন্য বেস্ট জায়গা। তো আপনাদেরকে বলবো আপনারাও একবার ঘুরে আসুন, যারা জানেন তারা একবার ঘুরে আসবেন অবশ্যই। দারুণ জায়গা। ওখানে মানে উদয়নারায়ণপুরে গেলে বন্যার মুহূর্তটা বা নদীটা দেখলে, দামোদর নদীটা দেখলেই মনটাই ভরে যাবে, মানে আলাদাই জাস্ট দৃশ্যটা। তো দেখতেই পাচ্ছেন অবশ্যই দারুণ জায়গা। নাকি এবছরে বন্যা হয়নি, কারণ নদীর পাশ দিয়ে একটি রাস্তা হয়ে গেছে, সেই কারণে নাকি বন্যা হয়নি। নাহলে প্রত্যেক বছরই বেশিরভাগ বন্যা হয়। আমরা জানি যে দামোদর নদী দুঃখের নদী, পাশ দিয়ে যে রাস্তাটা গেছে নদীর সেটা আমি দেখাবো, আস্তে আস্তেই দেখাবো। সেটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওটা নাকি একদম জয়নগরের মোড়ে গিয়ে উঠেছে, সেই কারণে নাকি মানে পাড়টা খুব ভালো বাঁধানো হয়েছে বলে এবারে বন্যাটা হয়নি।
উদয়নারায়ণপুর হাওড়া জেলার একটি ছোট্ট শহর উদয়নারায়ণপুর। শহর বলতে যে আমাদের সামনে যে বাস্তবতা কোলাহল ভেসে ওঠে সেরকম কিছু একেবারেই নেই, কিন্তু আছে যেটা আন্তরিকতা ও আতিথেয়তায় মেশানো এক অপার ভালোবাসা। ভালোবাসা আছে শান্তিময়তা। এক পাশে দিয়ে বয়ে চলেছে দামোদর নদ। এই দামোদরকেই ঘিরেই এখানকার মানুষদের হাসি কান্নার দ্বৈরথ। আজকে এই সান্ত্বনাত ভরা ভরা বর্ষায় ভয়াল রূপ ধারণ করতে উদয়নারায়ণপুর বন্যা প্রবল এলাকা, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনারা অবশ্যই দেখে বলবেন আপনাদের কেমন লাগলো, কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগছে। তো কিছুক্ষণের জন্য সবাই আমরা ভীষণ মজা করেছি। আমার তো এক মুহূর্তের জন্য ইচ্ছা করছিল না আমি ওখান থেকে চলে আসি, কিন্তু একটা কাজের জন্য বেরিয়েছিলাম যেহেতু ওখান থেকে চলে আসতেই হয়েছিল আমাদের। তো আমরা রওনা দিয়ে দিয়েছি যাত্রার পথে। যেতে যেতে ওই ফুচকার মানে যে যার কাছে ফুচকা খেলাম আর কি, ওই দাদাটা নাকি আমাদেরকে বললেন যে জয়নগরের যে রাস্তাটা উঠেছে ওই রাস্তাটা দিয়ে যান, দেখতে বেশ ভালোই লাগবে নদীর পাশ দিয়ে। তো আমরা পোলের নিচে দিয়ে যাচ্ছি এবারে, জাস্ট দারুণ। এই যে দেখতে পাচ্ছেন উদয়নারায়ণপুর এলাকা দিয়েই আমরা যাচ্ছি। এখানে জাস্ট সবুজ সবুজ আর কি, এখানে সব মানে ডুবে যেত, এখানে বন্যা হলে নাকি সব কিছু ডুবে যেত। মানে এরা সব ঘাড়াও করে দিয়েছে, মানে বড় বড় পাঁচিল তুলে দিয়েছে, যার কারণে আর বন্যাটা নাকি হয় না, এবছরেও হয়নি। চারিদিকে সবুজ সবুজ, মানে মনটা না খুব ভালোই হয়ে যাচ্ছিল। আমরাও যেহেতু গ্রামেই থাকি, কিন্তু এতটা সবুজ দেখিনি, মানে উদয়নারায়ণপুরে যতটা ভালো লাগছিল, মানে চারিদিকে সবুজ, মানে জমিতে চাষ করা হয়েছে তো, মানে খুব ভালোই লাগছিল। এই যে জয়নগরের পরে কথা বলতে বলতে চলেই এসেছি জয়নগরের পোলে। জয়নগরের পোল পেরিয়ে আমরা চলে যাচ্ছি রাস্তার মানে রাস্তা ধরে বাড়ির পথে। ব্যাস আজকের ঘোরাটা এইটুকুই হয়েছিল। নেক্সট যদি কোনো দিন উদয়নারায়ণপুরে যাই তোমাদের সামনে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটা ফলো করে দেবেন। অবশ্যই বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট দিন আমি আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।